হানি দীর্ঘ ধারা। বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান। গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। ধূসর পাংশুল মাঠ, ধেনুগণ ধায় ঊর্ধ্বমুখে, ছুটে চলে চাষি, তরিতে নামায় পাল, নদী পথে ত্রস্ত তরি যত তীরপ্রান্তে আসি। পশ্চিমে বিচ্ছিন্ন মেঘে সায়াহ্নের পিঙ্গল আভাস রাঙায়েছে আঁখি, বিদ্যুৎ বিদীর্ণ শূন্যে ঝাঁকে ঝাঁকে উড়ে চলে যায় উৎকণ্ঠিত পাখি। বীণাতন্ত্রে হানো হানো খরতর ঝঙ্কার ঝনঝনা, তোলো উচ্চ সুর হৃদয়ে নির্দয় ঘাতে, ঝরঝরিয়া ঝরিয়া পড়ুক প্রবল প্রচুর। ধাও গান প্রাণ ভরা ঝড়ের মতন ঊর্ধ্ব বেগে অনন্ত আকাশে উড়ে যাক দূরে যাক বিবর্ণ বিশীর্ণ জীর্ণ পাতা বিপুল নিঃশ্বাসে। আনন্দে আতঙ্কে মিশি ক্রন্দনে উল্লাসে গরজিয়া মত্ত হাহারবে ঝঞ্ঝার মঞ্জের বাঁধি উন্মাদিনী কাল বৈশাখীর নৃত্য হোক তবে ছন্দে ছন্দে পদে পদে অঞ্চলের আবর্ত আঘাতে উড়ে হোক ক্ষয় ধূলি সম তৃণ সম পুরাতন বৎসরের যত নিষ্ফল সঞ্চয়।